আসসালামু আলাইকুম, welcome to my first blog. আজকে খেলা দেখতে যাচ্ছি আসমিতা পাপ্য ক্রীড়া চক্রের মাঠে। প্রথম সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। প্রথম সেমিফাইনালে যে দুটি দল অংশগ্রহণ করবে এটি হলো হাজিমুর শেখ সেলিম স্পোর্টিং ক্লাব এবং ভৈরব মেসি মশার কয়েল, দুটি দল অংশগ্রহণ করছে আজকের এই প্রথম সেমিফাইনাল ম্যাচে। এই যে দেখতে পাচ্ছেন যে এত গাড়ি ঘোড়া এসেছে যে মানুষের অনেক আগ্রহ এই খেলার প্রতি। আমরাও এই খেলাটি দেখতে এসে পড়েছি। সুবহানাল্লাহ, এত দর্শক, আসলে আশা করা যায় যে ফুটবলের জন্য মানুষ এত পাগল। গ্রাম বাংলার মধ্যে ফুটবলই একমাত্র জনপ্রিয় খেলা যা এত আগ্রহের সহিত মানুষেরা খেলাটি দেখতে আসে। এবং এই অষ্টগড়িয়া প্রাপ্য ক্রীড়া চক্রের এই টুর্নামেন্টটি উনিশশো পঁচানব্বই সালের দিকে অনুষ্ঠিত হয়েছিল এবং দীর্ঘ তিরিশ বছর যাবৎ এই টুর্নামেন্টটি পরিচালিত হচ্ছে অষ্টগড়িয়া প্রাপ্য ক্রীড়া চক্রের এই মাঠে। এবং আজকের এই ধারাবাহিকতায় এত দর্শক এই প্রথম সেমিফাইনালের জন্য খেলাটি দেখার জন্য। এইদিকে দেখছেন ভৈরব মেসি মশার কয়েলের গোলকিপার আর একটি প্লেয়ার প্র্যাকটিস করছে এবং ওইদিকে প্র্যাকটিস করছে হাজিমুর শেখ সেলিম স্পোর্টিং ক্লাবের প্লেয়ারেরা। দেখতেই পাচ্ছেন যে আমার যে স্থানটি আমি সঠিকভাবে খেলাটি দেখতে পাচ্ছি না উঠে আসার কারণে। আরেকটা জিনিস লক্ষ্য করেন যে এই যে এই মেসি মশার কয়েলের মালিক জার্সি বিতরণ করছে, তারই ধারাবাহিকতায় ভৈরব মেসি মশার কয়েলের প্লেয়াররা প্র্যাকটিস করছে এইদিকে, আর ওইদিকে প্র্যাকটিস করছে হাজিপুর শেখ সেলিম স্পোর্টিং ক্লাবের প্লেয়ারেরা। তো আপনারা খেলাটি ধারাবাহিকভাবে দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং একটি লাইক দিয়ে দিবেন।
চার তিন চার ফরমেশনে খেলছে এবং ভৈরব ফুটবল মেসি মশার কয়েল লক্ষ্য রাখবেন, তার ড্রিবলিং লক্ষ্য রাখবেন। দেখবেন গত বুধবারে কিন্তু কাবাডিকে পরাজিত করেছে।
এবং রেফারির বাঁশি ফুতে খেলাটি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দশ নাম্বার জার্সি পরিহিত প্লেয়ারটিকে ক্যাপ্টেনের দায়িত্ব পালন করছে এবং আরেকজনকে বলটি পাস দিয়ে দিয়েছে এবং প্রথম আক্রমণে গিয়ে চলে গিয়েছেন হাজিমুর শেখ সেলিম স্পোর্টিং ক্লাবের প্লেয়ারেরা। ওই কর্নারে ক্যামেরা ভালো না হওয়ার কারণে খেলাটি ভালো করে ক্যামেরাবন্দি করতে পারছি না।
বিনীত অনুরোধ করছি আপনারা সবাই মঞ্চ থেকে নেমে যান। পাল্টা আক্রমণে আবার আসে সে হৃদয় সম্ভবত হৃদয় কিন্তু চমৎকার খেলেছেন, সে কোয়ার্টার ফাইনালে সে হৃদয় তিনি রাখতে পারেন। আবারও পাল্টা করলেন হেলিকপ্টার নিয়ে চমৎকার ভাবে তীব্র গতিতে ঢুকে পড়ছেন।
শুধু আমি আপনাদের গোললাইন জানিয়ে দিচ্ছি, মাঠের পশ্চিম পাশে লাল রঙের জার্সি পরিহিত শেখ সেলিম হাজিমুর স্পোর্টিং ক্লাব শূন্য এবং মাঠের পূর্ব পাশ মাঠের পূর্ব
এবং প্রথম গোলের দেখা পেল ভৈরব মেসি মশার কয়েল এক এবং শেখ সেলিম হাজিমুর স্পোর্টিং ক্লাব শূন্য।
চমৎকারভাবে যানবাহনগুলিকে নির্বিঘ্নে চলাচল করার সুযোগ করেছেন। আবারও আক্রমণে সেখানে ছুটন এবং সেই বিদেশি আপনি কিন্তু ফলছে আবারও শেষ পর্যন্ত কিন্তু বিপদ তিন তিনটে আবারও সুলেমান সিল্লা বিপদের সম্ভাবনা ফাঁকা জায়গায় এগারো নম্বর জার্সি বিদেশি খেলোয়াড় হৃদয় কিছু ঘটতে পারে। দুজন খেলোয়াড় কিন্তু গরম মার্কিং এ মাইনাস করেছেন। আবারও সেই এগারো নম্বর বিদেশি খেলোয়াড় চমৎকার
চেষ্টা করছে, একটা কিছু ঘটে যেতে পারে। দেখা যাক, উসমান প্রস্তুত, কিন্তু ডিফেন্ডারের করা পাহাড় ফাউলের বিনিময়ে রক্ষা করে হৃদয় সম্ভবত শুটটি নিবেন। দেখা যাক, মাইনাস করে দিয়েছেন। উদ্দেশ্যে নিপু সত্য নম্বর যাচ্ছে, নিপু সেন্টার করেছেন, হাই হাই হাই, আবার নিপু একটা কিছু করতে
ভৈরব মেসি মশার কয়েল ডিবক্সের ভিতরে ফাউল করার জন্য একটি শট পেয়ে গেল হাজিমুর শেখ সেলিম স্পোর্টিং ক্লাবের এবং তারই ধারাবাহিকতায় গোল দিয়ে দিল এবং গোলের উল্লাস দেখতেই পাচ্ছেন।
তিনি শুট করেন উসমান, উসমান জানতে গোলরক্ষক ড্রপ দিয়ে কিন্তু
তবে একটা কথা বললেই নয় যে গ্রামের এই ফুটবল খেলার মধ্যে আক্রমণের উপর আক্রমণ, আক্রমণের উপর আক্রমণ, মানে একের পর এক আক্রমণ। বলটা পেলেই আক্রমণ করে করে বলটা নিজেদের কাছে রাখতে চায় না এবং প্রথমার্ধের খেলাটি শেষ হয়ে গেল। দেখতেই পাচ্ছেন দ্বিতীয়ার্ধের খেলাটি শুরু হয়ে গেছে। লম্বা একটি পাসের মাধ্যমে বলটি দিয়ে দিল হাজিমুর শেখ সেলিম স্পোর্টিং ক্লাবের প্লেয়ারের কাছে এবং গোল, অসাধারণ একটি গোল এবং দুই এক গোলে এগিয়ে গেল হাজিমুর শেখ সেলিম স্পোর্টিং ক্লাব। আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে মধ্য দিয়ে ভৈরব মেসি মশার কয়েল গোল দিয়ে দিল এবং দুটি দলেরই গোল দুই দুই।
আব্দুল্লাহ কিন্তু হেড তিনটা, আব্দুল্লাহ দুই হেড।
এবং শেষ কয়েক মিনিটে হাজিমুর শেখ সেলিম স্পোর্টিং ক্লাব এত আক্রমণ করে, আক্রমণের পর আক্রমণ, আক্রমণের পর আক্রমণ, ভৈরব মেসি মশার কয়েলের গোলকিপারকে একদম নিস্তারই দিচ্ছে না হাজিমুর শেখ সেলিম স্পোর্টিং ক্লাব। এবং রেফারির শেষ বাঁশির সিগন্যালে এই খেলাটি গড়িয়ে গেল টাইব্রেকারে। দেখতেই পাচ্ছেন টাইব্রেকারের শট নিবে এবং পূর্ব দিকের সব দর্শকেরা দৌড়ে মাঠের ভিতরে চলে এসেছে টাইব্রেকারটি দেখার জন্য এবং রেফারি ভাইয়েরা লাঠি নিয়ে তাদেরকে না করছে এবং মাইক দিয়েও না করা হচ্ছে যে বিশৃঙ্খলা সৃষ্টি না করার জন্য। এবং আমিও আমার জায়গা থেকে অনেকখানি দূরে বা পিছনে চলে এসেছি, যে মনে হয় না দেখতে পারবো টাইব্রেকার শটটি। তো দেখতেই পারছেন যে এত এত দর্শক, আমি এক বাহিরের দিকে চলে এসেছি। এবং টাইব্রেকারের মাধ্যমে প্রথম বিজয়ী দল হিসেবে ফাইনালে উঠে পড়ল হাজিমুর শেখ সেলিম স্পোর্টিং ক্লাব।